হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তাই চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি কি বানাবো সেটা তো তোমরা দেখেই নিলে প্রথমে। আজকে আমি বানাতে চলেছি একটা snowman. তার জন্য দেখো প্রথমে আমি গোল গোল করে দুটো করে নিয়েছি, একটা ছোট এবং একটা বড়। এভাবে কিন্তু মাপটি করে নিতে হবে। এরপর এগুলো একটার উপর আরেকটা ভালোভাবে অ্যাটাচ করে দেবো এবং আর একটু মাটি নিয়ে গোল মতন করে নেব এবং সেটা হবে সবথেকে ছোট, সেটা আমি এগুলির উপর ভালোভাবে অ্যাটাচ করে দেব। অর্থাৎ এখানে কিন্তু বড় থেকে ছোট আকারে সাজাতে হবে পরপর, সেটাই আমি করে নিয়েছি। এরপরে দেখো আমি চোখগুলি করে নেব। আর বলে রাখি, এর আগে কিন্তু আমি একটা সান্টা ক্লজের মূর্তি বানিয়েছিলাম মাটি দিয়ে, তো তোমরা কারা কারা ভিডিওটা দেখেছো আমাকে কিন্তু কমেন্টে জানিও, তোমাদের কেমন লেগেছে সেটিও কিন্তু কমেন্টে জানিও। আর দেখো আমি কিন্তু এখানে স্নোম্যানের নাকটি এবং চোখগুলি করে নিয়েছি। এরপরে আমি গলায় একটা মাফলার থাকে সেটা বানিয়ে নেব। এরপর এটিকে ভালো করে মসৃণ করে নেব এবং কাঠির সাহায্যে হাতগুলি বানিয়ে নেব। আর দেখো আমার এখানে মাটির স্নোম্যানটি কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর আমি এটিতে কালার করব। আর snowman যেহেতু সাদারই হয়, অর্থাৎ এটা তো বরফের তৈরি, তাই বরফের রং কিন্তু সাদা হয়, তাই এই পুরো মূর্তিটাই কিন্তু সাদা কালার হবে। আর এখানে কিন্তু আমি এই সাদা কালারটা দুবার করে দেবো, তার কারণ আমি প্রথমে তো প্রাইমার কালারটা ইউজ করি যে কোনো কালার করার আগে, আর এখানে যেহেতু সাদা কালারই হবে তাই আমি দুবার করে দিয়ে নেবো কালারটা, তাহলেই কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। আর দেখো এখানে কিন্তু আমি মাথা টুপিটিতে লাল কালারটা করে নেব। এই টুপিটা কিন্তু আমি সান্টা ক্লজের টুপির মতনই বানিয়েছি। তো এখানে আমি এটা কালারটা করে নেব লাল, এবং এরপরে আমি মাফলারটিতেও কিন্তু লাল কালারটি করে নেব। এরপর চোখগুলিতে আমি কালো কালারটি করব এবং জামার যে বোতাম দুটি করেছিলাম সেখানে আমি কালো কালারটি করব এবং নাকটিতে আমি অরেঞ্জ কালারটি করে নেব। আর কাঠ দিয়ে যে হাতগুলো বানিয়েছিলাম সেখানে আমি ব্রাউন কালারটা করে নেব। দেখো আমার এই মাটির স্নোম্যানের মূর্তিটি কিন্তু রেডি হয়ে গেছে মোটামুটি। তাহলে আমার আজকের এই বানানো মাটির স্নোম্যানের মূর্তিটি কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।